Hello guys, welcome back to my channel Param Mousumi daily vlog. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। আর আজকে তো আমি বাড়িতে চলে এসেছি। মা বাড়িতে ছিলাম কদিন, জানো ভোট দিতে গেছিলাম, তো আমি তো ভোট দিতেই পারিনি। তো কি বলবো, ব্যাড লাক, আমার ভোট হয়ে গেছে, সেই কারণের জন্য আমিও যেতে পারিনি। আর কি করা যাবে, নিজের ভোট নিজেই দিতে পারছি না। এই দেখো, মানে আমি এখন ভাত বসিয়েছি, ভাত তরকারি তো বেলা হয়ে রয়েছে, তাই জন্য তরকারি আর করিনি, এমনি কড়াটা চাপা দিয়ে আছে ঠান্ডা। আর ওদিকে ভাতটা বসিয়েছি, ভাতটা কম হতো তাই জন্য ভাত বসিয়ে দিয়েছি। এদিকে আমার এই হচ্ছে আমার রান্নাঘর। রান্নাঘরটা এই আগের রান্নাঘর তো ছিল এরকম, এখন এই যে রান্নাঘর, একটু ব্যাক ক্যামেরায় দেখাই। অত ভালো করে গোছানো গোছানো নেই, রান্না বান্না করছি বুঝতেই পারছো। এখানে দেখো পার্লেজির প্যাকেট, আর এখানে সব তেল, শ্যাম্পু, সাবান, এই সব টুকিটাকি জিনিস রয়েছে। এটা কিন্তু সেই যে আমরা বসতাম ওই রুমে ছিল পিঁড়ে, এখনও বাথরুমে কোনো জিনিসপত্র গোছানো হয়নি বলে তাই জন্য পিঁড়েটা এখানে এইভাবে উল্টে রেখে আর এইভাবে রাখা হয়েছে। মানে বাথরুমে এখনও পর্যন্ত যে সাবান ব্রাশ রাখার যে ইয়ে সেগুলো আসেনি, আনা হয়নি সেই কারণে। আর এই তো এখানে রান্না বসিয়েছি, আর এদিকে সব থালা বাসন, নিচে সবজি ফল, না ওটায় ফল রয়েছে, ফল আলু এগুলো রয়েছে। এখানে একটা আর একটা গ্যাস সিলিন্ডার রয়েছে, এখানে সব সবজি রয়েছে। এই যে আজকে টুকিটাকি বাজার করা হয়েছে সেই সবজি। আর এই যে জলের ড্রাম, আর এই তো সব। এখানে এই যে মেন গেট, এই সাইডে বাথরুম, আর এই দিকটায় আমাদের রুম তো জানোই। এই যে দুজন বসে বসে এখানে ইয়ে খেলছে, ক্যারাম বোর্ড খেলছে। সারাদিন এত কষ্ট হয়েছে এসে কোনো কিছু গোছানো হয়নি, খাটে জিনিসপত্র যেরকম সেরকমভাবে পড়ে আছে, শোকেসটাও গোছায়নি। এইবারে সব এক এক করে গোছাবো জিনিসপত্র। মানে বাড়িতে এসছি তো, খাটের তলায় এখনো পর্যন্ত বইপত্র সব ঝাঁপ হয়ে রয়েছে, সেগুলোও গোছানো হয়নি, সব গোছাতে হবে। কিন্তু একটু রেস্ট নিয়ে নিই তারপরে, আর ভালো লাগছে না। মানে কি বলবো, খুব খাটনি হয়েছে কিছুদিন ধরে না, পরমের হসপিটাল হসপিটাল, তারপরে ওখান থেকে এসে ঘর চেঞ্জ করলাম। ঘর চেঞ্জ করা, একটা ঘরে কম জিনিস সব চেঞ্জ করতে মানে এত কষ্ট, উফ বাবা। যাই হোক, মোটামুটি চেঞ্জ তো করে নিয়েছি, আর শুধু কিছু কিছু জিনিস গোছাতে বাকি আছে। এইবারে আস্তে আস্তে করে গুছিয়ে নেবো ঘরটা ঠিকঠাক করে। এই দুজন তো ক্রামের আসর বসিয়েছে অনেক দিন, মানে ওখানে ঠিকঠাক করে খেলতে পারছিল না, মেঝেতে বসতে পারছিল না, খেলতে পারছিল না। আজকের মানে এখানে তো পুরো কোনো ব্যাপার নেই, মেঝেতে শুয়ে গড়াগড়ি খাচ্ছে দুজনে, যে কি খুশি হয়েছে কি বলবো। ওহ,
কালো সাদা, আমারও কালো সাদা।
কে ভালো খেলে, তুই না বাবা?
আমি
মার এখানে মার।
সকালবেলা এসছি সাড়ে নটার সময়, মানে এখানে বড়মশাই বললো শরীরটা অসুস্থ লাগছে, খারাপ লাগছে, আর তাড়াতাড়ি রান্নাবান্না করো, খেয়ে নিয়ে ঘুমাবো। তারপরে গেল ছেলে চুল কাটাতে, চুল কাটিয়ে নিয়ে এলো। আমি আর সারাদিন ভিডিও বানানোর সময় পাইনি, তাড়াহুড়ো করে রান্না করে নিয়ে খেয়ে নিয়ে ঘুমিয়েছি। ওই আড়াইটা পৌনে তিনটের দিকে শুয়েছি। তারপরে ঘুম থেকে উঠেছি সাতটা পনেরো বাজে। পরম তখন পড়তে যাবে, ওর আন্টিকে বলে দিয়েছি যে আজকের থেকে পড়তে যাবে ও। তো আন্টি আবার ফোন করেছে, বলে কিনা পরম এখনো পড়তে আসেনি কেন, কি আসবে না? না না ঘুমাচ্ছিল, উঠেছে এবার যাচ্ছে। তো ওই সাড়ে সাতটার দিকে পড়তে গেছিলো, এইমাত্র পড়ে এসে আর ওই বাবার সঙ্গে ক্রাম নিয়ে বসেছে।
হ্যাঁ,
তোমরা ওবেলা কে কি দিয়ে খেয়েছো বলো? কি তরকারি রান্না হয়েছিল বাবু বল, কি কি রান্না হয়েছিল
অনেকেই বললাম জল জল মশলা আলুর দম দম
তাড়াতাড়ি বলো। তুমি বলো, তুমি বলো, তাড়াতাড়ি বলো কি কি রান্না হয়েছে। কি দিয়ে ভাত খেয়েছে সব ভুলে গেছে দেখবে।
কি রান্না হয়েছিল?
বলো
বিরিয়ানি রান্না হয়েছিল, চিকেন
বলো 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 তাড়াতাড়ি বলো, সে যেখান থেকে খুশি বলো।
লাস্টের দিকে বলবো না ফার্স্ট থেকে বলবো? লাস্টের দিকে হলো, লাস্টের দিকে যে টক হয়েছিল, তারপর টকের পর আর কি ছিল যেন বাবা?
আচ্ছা,
ভেন্ডি দিয়ে মাছ দিয়ে টক আর ডিম দিয়ে টক হয়েছিল।
মাছের ডিম দিয়ে ভেন্ডি দিয়ে টক হয়েছিল, ঠিক আছে।
না, ভেন্ডি, জল, নুন,
আর অত বলতে হবে না, তারপরে কি রান্না হয়েছিল সেটা বলো,
দেখো একসাথে তিনটা
তাড়াতাড়ি বলো,
ভেন্ডি টক, আরেকটা কি হয়েছিল বলো?
আর
মধ্যখানে একটা কি ছিল যেন?
বিট ভাজা,
অত টাইম নেওয়া যাবে না।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ
চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে বেগুন দিয়ে, ওই বেগুন দিয়ে না, ওই পটল দিয়ে একটা চচ্চড়ি মতন।
কুমড়ো দিয়ে, আর
চচ্চড়ি কুমড়ো দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি না ঘন্ট,
এই বিট ভাজা, এই ডিম ফেটে গেছিলো, ডিমটা ভেজে নেবে।
আর বিট ভাজা। ডিম একটা ফেটেছিল আর একটা একদম পুরো সে নষ্ট হয়ে গেছিলো, সে ফেল দিয়েছি।
না মারো মারো আরে মারো তুমি তো।
আর একটা তো ওই তো পরমকে পোচ করে দিলাম, খেয়ে পড়তে গেল।
হুম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, মাথায় চুপচুপে করে তেল দিয়ে নিয়েছি, মাথাটা যেন পুরো গরম আগুন মনে হচ্ছে। এবার ঘুমানোর পালা। এরা দুজন তো গলা জড়াজড়ি করে শুয়ে পড়েছে, এখনো ঘুমায়নি, দুজন মিলে নাটক করছে। কি হচ্ছে ওটা? কি হচ্ছে ওটা?
এই দেখ, এবার চোখে এমনি করে দিচ্ছে।
হোক। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।